Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। মাম্মার যেহেতু শরীর খারাপ ছিল, শরীরটা ভালো ছিল না, তার জন্য এতদিন কোনো ব্লগ মানে সেরকম কোনো ভিডিও পোস্ট করা হয়নি। তো আজকে একটু ভাবলাম একটু শেয়ার করি, আমরা মা মেয়ে সারাদিন কী করি সেটাই আজকে শেয়ার করবো তোমাদের। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিছুই বুঝতে পারবে না। আর একটু সাপোর্ট করো সবাই প্লিজ। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মা হাগু করে, তো হাগু নিয়ে শুরু করলাম আজকে ভিডিও। আর এরপর আমি ওজনটা মেপে নিলাম, আমার একশো থেকে এখন ওজন এসছে তিরাশি কেজি। কীভাবে এতটা ওজন আমার কমলো সেটা যদি তোমরা ভিডিও চাও অবশ্যই দেবো, কমেন্টে জানিও। হাগু করে ড্রেস পরে একটু ফ্রেশ হয়ে ও যাবে ঘুরু ঘুরু করতে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘুরু ঘুরু করতে যায়, তো পুরো রেডি ঘুরু ঘুরু করতে যাবে।
এ দুষ্টু মামা বাবা বাবা টোটো টোটা দাও দাও বোতল দিয়ে দাও দাও। না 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 বাবা না, তুমি নাও দাও। না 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 না।
রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধারানী।
কদিন ধরে মুখে প্রচুর ব্রণ হয়েছে, তার জন্য এই কাশ্মীরি রসুনটা খাচ্ছি। দেখো এমনি বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোভাবে জুম করে দেখলে হয়তো বুঝতে পারবে। ওর মাম্মা রয়েছে ওর বাবার কাছে খেলা করছে, দেখতেই পারলো তো কীরকম দুষ্টুমি করছে ও। তো আমি জামা কাপড়গুলো ধুয়ে ছাদে চলে আসলাম ছড়ানোর জন্য। সত্যি কথা বলতে আমাদের সারাদিনটা কীভাবে কেটে যায় ঠিক বুঝতেই পারি না সত্যি। মাম্মার সাথে খেলা করতে করতেই টাইম পাস হয়ে যায়। আর ওকে কিন্তু এক সেকেন্ডটা একা ছাড়ি না আমরা কোনো সময়ও।
তো জামা কাপড় ছড়ানো হয়ে গেল, এরপর দেখাবো চলো আমার ফুল গাছ। ছাদে এত পরিমাণে ফুল গাছ করেছিলাম, তার মধ্যে হনুমানে খেয়ে খেয়ে সব শেষ করে দিয়েছে। দুটো মাত্র ফুল গাছ আছে, দুটো মানে মানে দশ বারোটার মতন, পঞ্চাশ ষাটটা ফুল গাছের মধ্যে দশ বারোটার মতন আছে। দেখো দেখাচ্ছি, এদিকে দেখো আছে আঙুর গাছ আছে, এটা কি ফুল গাছ আছে নাম জানি না, এই এসব আছে। তাছাড়া যেগুলো হনুমানে খাওয়ার মতন সব খেয়ে ফেলেছে। এই মিনি ক্যাকটাস দেখো সব সর্বনাশ করে দিয়েছে আমার গাছের। এদিকে টব কতগুলো ফাটিয়েছি তার ঠিক নেই, এই কটা গাছ পড়ে আছে। আমার এত এত শখের গাছ সব শেষ করেছে।
তোমাদের বাড়িতে হনুমানে এরকম জ্বালায় কী করো তোমরা একটু কমেন্টে জানাও তো। শুনেছি বম ফাটালে নাকি, বুড়িমা বম নাকি বলে, ওই বম ফাটালে নাকি চলে যায়, কিন্তু ওদের কোনো ক্ষতি হবে নাকি এর জন্যই ভয় লাগে। তো যাই হোক চলো, মাম্মার খাবার টাইম হয়ে গেছে, এখন খাওয়াতে হবে। এখন বাজে নটা, আটটা সাড়ে আটটার মতন বাজতে চললো। মাম্মা এখন খাবে, মানে খাবার খাওয়াবো ওকে, তো খাবার খাওয়ানো শুরু করে দিয়েছি, তো খাওয়াবো এখন। চলো কী কী খায় না খায় দেখাচ্ছি।
এটা হচ্ছে কৃষ্ণনগরের ফেমাস ডাক্তার টিকে দাস, নাম শুনেছ নিশ্চয়ই। ওনার থেকে নেওয়া, উনি দিয়েছে এই খাবারটা। ওনার কাছে যত বাচ্চা যায় সবাইকে এই খাবারটা দেয়। এই খাবারটা নাকি ভালো, ভুট্টা আর হচ্ছে ডাল মিক্স করে তারপরে ভাঙানো, সেটা চেলে তারপরে খাওয়াতে হয়। চেলে জল দিয়ে আর সামনে একটু গুড় দিই, কারণ আমার এখন গায়ের রক্ত কম, আর ওকে স্যারালাক্স খাওয়াতে বারণ করেছে।
গুড গার্ল না, গুড গার্ল। ওম টম বুম টু টু।
স্যারালাক্স খেলে নাকি গায়ে মানে অনেকটা মোটা হয়ে যায় আর গায়ের রক্ত কমে যায়, তাই ওকে বারণ করেছে খাওয়া।
ওম নায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতাক ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
তো সকালে এই খাবারটাই খাওয়াই, আর এই খাবারটা খাওয়ানোর পরে ওষুধ দিয়েছি একটা, সেটা খাওয়াই। এরপর মাম্মা ঘুমিয়ে পড়েছিল, তো শুয়ে দিয়েছি ওকে। ইনি দেখো হঠাৎ করে হেয়ার কাট করে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে। কেমন লাগছে লোকটা? চুলগুলো বড় রাখতে বলি, কোনো সময় বড় হয় এখানে, এরকম ছোটো ছোটো করে কাটবে সবসময়।
চুলগুলো কোথায় গেল? চুলগুলো কাটতে হবে কেন আবার? ফালতু চুল যা ছিল ঠিকই দিছিল, মেরা হয়ে চলে এসছে। তো মাম্মা ঘুম থেকে উঠে গেছে আর মাম্মার পাপা হেয়ার কাট করে চলে এসছে। আমি যাবো এখন চান করতে। এগারোটা বাজতে চললাম, দশটা একচল্লিশ বাজে, চান করে আসি।
দশটা এগারোটা বাজতে চললো, আমি কিন্তু এখনও ব্রাশ করিনি। তোমরা হয়তো বলতে পারো কি নোংরা, এত বেলা হয়ে গেলো এখনও ব্রাশ করিনি। সত্যি কথা বলতে যতক্ষণ ব্রাশটা না করবো ততক্ষণটা খিদেটা পায় না, যেই ব্রাশ করবো তখনই অনেক কিছু একটা খাই, খুব খিদে পায়।
রাধা জয় শ্রী রাধা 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 জয় জয় রাধা জয় জয় রাধা রাধে রাধে শ্রী শ্রী রাধা রাধা জয় রাধা রাধে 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 রাধা জয় রাধা শ্রী।
এরপর স্নান টান করে রেডি হয়ে ঠাকুর ঘরে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। এরপর কালকে পুজো দেওয়া হয়েছে, তো সেই ফুল বাসি ফুল পড়ে আছে, সব পরিষ্কার করে তারপরে পুজো দেবো। ঘরটা ঝাড় দিতে হবে, এখনও ঝাড় দেওয়া হয়নি। বাসি কাপড়ে ঘরে ঢুকি না, একসাথে চান টান করে ঢুকি ঠাকুর ঘরে।
আজকে সোমবার, তাই শিব পুজো, মানে ঠাকুরের কাছে একটা অলরেডি বেলপাতা আছে। আমরা রূপোর বেলপাতা অনেকদিন আগে একটা কিনে রেখেছিলাম ঠাকুরের জন্য। তা অরিজিনাল বেলপাতার মতন পাতা হয় না। অরিজিনাল বেলপাতা বলো, তুলসী পাতা বলো, সব কিছু কিন্তু রূপোর পাওয়া যায়, কিন্তু সেগুলোর থেকে অরিজিনালগুলোই বেটার মনে হয়। যাই হোক, এবার আমার পুজোটা দেওয়া কমপ্লিট প্রায়।
রাধে রাধা শ্রী রাধা জয় রাধা শ্রী রাধা জয় শ্রী রাধা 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 রাধে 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 রাধা শ্রী রাধা জয় জয় রাধা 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 রাধা।
পুজো দেওয়ার সময় কিন্তু মামা রোজ আমার কাছে থাকে, পুজো দেয়। ও চুপচাপ বসে থাকে আমার কোলে অনেক সময়। তো এরপরে পুজো দিয়ে কমপ্লিট, আমার খাওয়া দাওয়া করে নেবো। আজকে ছিল ডাল, নিরামিষ তরকারি দুপুরের। এরপর মাম্মাকে তেল মালিশ করে দেবো। মাম্মা কিন্তু দিন দিন ভারী দুষ্টুমি শিখে গেছে, দেখো খুব দুষ্টুমি করে কিন্তু সবসময়।
টুটু বাবা, টুটু বাবা, টুটু বাবা, টুটু বাবা, ও টুটু বাবা, ও টুটু বাবা, ও টুটু বাবা, টুটু বাবা, দুষ্টুমি করছো? তুমি দুষ্টুমি করছো? টিং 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 টিং। বলো, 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 বাবা, বাবা, ওই দুষ্টু, ওই দুষ্টু, ওই দুষ্টু, ওই দুষ্টু,
ও।
এই দুষ্টু, এই দুষ্টু, হ্যাঁ।
মাম্মা কিন্তু সব টাইম টু টাইম করে। তেল মাখানো হয়ে গেলে আবার চান করার জন্য কান্না করে, চান করা হয়ে গেলে আবার ঘুমার জন্য কান্না করে। তো এই যে স্নান টান করিয়ে আমি একটুখানি কাজলের ফোঁটা দিয়ে দিচ্ছি, আর মাম্মার পাপা একটুখানি সেই সুতল দিয়ে দিচ্ছে গায়ে। এরপর ভিটামিন ওষুধটা খাইয়ে দিলো। এটা কিন্তু এক বছর পর্যন্ত খেতে হয় বাচ্চাদের। আর এই দেখো আমি একটু চিরুনি দিয়ে মাথাটা আঁচড়ে দিচ্ছিলাম, আর গুড গার্ল হয়ে একদম চুপচাপ বসেছিল। বড় হলে খুব সাজুগুজু শিখবো। তো এখন বাজে বারোটা একটার মতন।
দাঁড়াও,
তো এখন ঘুমাবে মাম্মা, উঠবে দুটো তিনটে বা কোনোদিন চারটে চারটে বেজে যায়।
হয়ে গেছে।
তো বিছানা রেডি, এরপর ঘুমাবে। ঘুম থেকে উঠে তারপরে লেবু খাবে, লেবু কেটে রেখে দিয়েছি।
গাইস দেখো বুড়ো মানুষের লেবু খাওয়া, কি করে লেবু খাচ্ছে বুড়ো মানুষ। রস করে দিলে খাবে না, এইভাবে খাবে। আর ওর লেবুটা একটু পাতলা পাতলা করে কাটা, একটু বলতে যতটা সম্ভব পাতলা করে কাটা যায় ততটাই কেটেছি। আর আমাদেরটা দেখো এরকম মোটা মোটা, ওরটা এরকম পাতলা। দেখাচ্ছি তো, আমি খেয়ে আমি খেয়ে নিই। হ্যাঁ মাম্মা, না পাতলা করে দিলে ওর খেতে সুবিধা হয়, না মোটা করে ও খেতে পারে না। আর এভাবে মুখের ভেতর যদি একটুখানি চিপে দেওয়া যায় তাহলে তো আরও ভালো, তাহলে রসটা যায় না, টাইম লাগবে অনেকটা। কারেন্ট চলে গেছে বাবা, বাবা গো। দেখো এতগুলো খেয়ে নিয়েছে, মানে রোজ একটা লেবুও খায়, অন্যদিন একটার বেশি খেয়ে নেয়। যতটা খেতে পারে ওকে খাওয়াই। নেক্সট আমি আসি তো।
লেবু খাওয়ানোর পরে বিকেলের দিকে ওকে খিচুড়ি খাওয়াই। আমরা যেসব চালের ভাত খাই সেই সব চালই খাওয়াই। গোবিন্দভোগ চাল খাওয়ালেও হয়। তো গোবিন্দভোগ চাল প্রথম প্রথম খাওয়াতাম। তো আমি চার চামচ চাল নিয়েছি আর দু চামচ ডাল আর কিছু বিনস, গাজর, আর নিয়েছি এক গ্লাসের মতন জল, সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। এরপর প্রেশার কুকারে সিটি মেরে দেবো। আর একটা কথা বলে রাখি, প্রেশার কুকারে রান্না করতে গিয়ে তোমরা কিন্তু খুব সাবধানে করবে। এই দেখো আমার প্রেশার কুকার বাস্ট করেছে, বাস্ট করে না লিক করেছে, লিক করে এরকম সারা ঘর ছড়িয়ে গেছে জল। এটা দিয়ে দুদিন হলো এরকম। তো এরপর আমি ভালোভাবে গ্লাস দিয়ে ডলে ডলে একটুখানি গালিয়ে নেবো। ভালো করে ফোটাতে হবে প্রেশার কুকারে সিটি মেরে। তো তারপরে ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে নেবো, তাহলে ও খেতে সুবিধা হয়। এখন যেহেতু দানা দানা খেতে পারে না, খেতে পারে আমরা খাওয়াই না তাই। তো এই যে এরকম গাঢ় গাঢ় করে নিয়েছি, তোমরা চাইলে পাতলাও নিতে পারো, যেরকম খাই সেরকম নিতে হবে। ও গাঢ় খেতে পারে তো গাঢ়ই দিয়েছি। আর একটু গরম রাখতে হবে, তাহলে ভালো খাবে না, ঠান্ডা গেলে খেতে চাইবে না। আমার কাছে মানে হালকা একটু গরম ছিল, তার জন্য আমি একটু গরম করে নিই।
রাধে রাধে রাধিকা রাধে জয় শ্রী রাধে। ওম কৃষ্ণায় বাসুদেবায়। আরে আরে দুষ্ট, বকে দেবো কিন্তু। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মন প্রণতাক ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। দুষ্টু মামা খেয়ে নাও, লবণ কম হয়েছে একটু। শ্রীকৃষ্ণ গোবিন্দে প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ রাধে রাধে ও রাধে মাম্মা রাধে, তুমি রাধে? এই ও মাম্মা গুড গার্ল, পুরোটুকু খেয়ে নিয়েছে, দেখো ও সবটুকু খেয়ে নিয়েছে। না বাবা, তুমি তো গুড গার্ল না, তুমি গুড গার্ল। হ্যালো, আমি এখন ঘুরতে যাব। দেখো আমি রেডি হয়ে গেছি, পুরো রেডি একদম। পাপা ওষুধ দেবে, ওষুধ খাবো।
গুড বাবা, যাও,
নিচে হয়ে গেছে এখন, উঠেছে।
আমি গাছে জল দিই না, এটা খাওয়ার পরে।
বিকালে একটু রাস্তার দিকে হাঁটাহাঁটি করি আর গাড়ি দেখো, ও তো একটু রাস্তার সামনে একটু দাঁড়িয়ে থাকে, গাড়ি দেখে। আমাদের একটু ভালো লাগে রাস্তার সামনে দাঁড়ালে, একটু হাওয়া লাগে, ঠান্ডা হাওয়া।
একটু
এই জিনিসটা দেখো অনেকদিন পরে দেখতে পেলাম। সেই ছোটোবেলায় দেখতাম আগে খুব উঠতো আকাশে বক, এরকম লাইন ধরে সারি সারি, আর আমরা বলতাম ক্যাঙ্গারুর মতন লাফাতাম আর বলতাম মালাগাত মালাগাত। তোমরা কি বলতে কমেন্টে জানো একটু। অনেকদিন পর রাস্তা দিয়ে একটু পেয়ারা মাখা যাচ্ছিলো, পেয়ারা মাখা কদবেল মাখা। তো আমি ভেবেছিলাম কদবেল মাখা নেবো, কিন্তু একটা মাখা নিতে গেলে আমি একা খেতে পারবো না, তার জন্য পেয়ারা মাখা নিলাম একটু। এরপরে সন্ধ্যাবেলা পুজো দিয়ে দেবো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রাধে শ্যাম।
রান্নাঘরে কিছু থালা বাসন পড়েছিল, তো সেগুলো আমি একটু ধুয়ে নিলাম। আর রাতেরবেলার খাবার দাবার রেডি করবো, মাম্মা কী খাবে সেটাও রেডি করবো রাতেরবেলার। বাজার থেকে সিলভার মাছ নিয়েছিল, তো সেটা আমি ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এক সাইডে ভাজবো আর এক সাইডে মাম্মার খাবারের জন্য গরম জল বসিয়ে দিয়েছি। এই যে পাতলা পাতলা ছোটো ছোটো দুটো রুটি নিয়েছি মাম্মার জন্য, তো ভালোভাবে ছিঁড়ে আর পাতলা করে ছিঁড়ে তারপরে জলে ভিজিয়ে দেবো, জলে ভিজিয়ে একটু ঢেকে দেবো। এটা এক ঘন্টার মতন ভিজলে বা আধ ঘন্টার মতন ভিজলে সব থেকে ভালো হয়, কিন্তু অতটা টাইম হয়তো ভেজে না, কোনো কোনো দিন ভেজে, কোনো কোনো দিন ভেজে না। তো এরপর আমি একইভাবে দুপুরবেলা যেরকম চাটনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম সে সেমভাবে ছেঁকে তারপরে একটু গরম করে নেবো। যেহেতু ঠান্ডা আছে, এক চামচ মতন গুড় নিয়েছি আমি, কারণ মাম্মা মিষ্টি মিষ্টি খায় আর রুটি একটুখানি গুড় বা চিনি কিছু না দিলে ভালো লাগে না। তোমরা গুড়ের বদলে চিনিও দিতে পারো। এটা অনেকটা পাতলা ছিল, তো চাল দিয়ে আমি একটু গাঢ় করে নিয়েছি। আর এই দেখো ভিডিও করার চক্করে আমি চামচ ভেতরে ফেলে দিই। এরপর ফ্যানের নিচে দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে এভাবে নেড়ে চেড়ে, আর একটুখানি পাতলা পাতলা রাখতে রেখে কিন্তু নামাতে হবে, তাহলে ঠান্ডা করতে করতে অনেকটা কিন্তু গাঢ় হয়েছে। তো মাম্মার পাপা খাইয়ে দিচ্ছে ওকে মাম্মাকে, আর আমি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। রান্না ছিল আজকে পেঁপে, আলু আর হচ্ছে সিলভার মাছ দিয়ে তরকারি আর রুটি। যেহেতু নটা সাড়ে নটা বেজে গেছে, সেই জন্য মাম্মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, তো আমি তার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছি রাত্রেবেলা। আর এই যে ব্রণর জন্য একটুখানি বড় ফেসিয়াল করে আর ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি রাত্রেবেলা। তো এই ছিল আজকের সারাদিনের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিও সবাই, আর সাপোর্ট করে একটু।